নমস্কার বন্ধুরা, মুনস কিচেনে আরেকটি নতুন রেসিপির সাথে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। নিরামিষ দিনের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে খুব সহজে আজকে এই রেসিপিটি তৈরি করে নেব। তাহলে রেসিপিটি শুরু করা যাক। দুটো মাঝারি সাইজের টমেটো, কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল গরম হলে একটু হালকাভাবে ভেজে নেব। এখানে একটা বাটিতে পনিরের পিসগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি। এদিকে ভেজে রাখা টমেটো, আদা আর লঙ্কাটা একটা বাটিতে তুলে নিয়েছি। ঠান্ডা হলে এর একটা পেস্ট বানিয়ে নেব। সেই একই তেলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর কয়েক টুকরো ছোটো এলাচ একটু থেতো করে। এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি কয়েক টুকরো কাজু বাদাম আর ওয়ান টিস্পুন চালমগজ। খুব ভালোভাবে ধুয়ে দুধ দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে অ্যাড করে দেবো ভেজে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো যেন মশলাটা পুড়ে না যায়, তাই মশলার বাটি ধুয়ে বাটি ধোয়া একটু জলও অ্যাড করে দেবো। মশলা থেকে তেল ছেড়ে আসলে দু কাপ গরম জল দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে উঠলে অ্যাড করে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটি আর দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। খুব ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ লো ফ্লেমে ফুটতে দেবো। এই পর্যায়ে অ্যাড করে দেবো পনিরের পিসগুলো। এখানে আমি পনিরের পিসগুলো কাঁচা অবস্থায় দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে ভেজেও নিতে পারেন। খুব ভালোভাবে গ্রেভির সাথে পনিরের পিসগুলো মিশিয়ে নেব। অ্যাড করে নেব দুধ দিয়ে বেটে রাখা চালমগজ আর কাজু বাদাম। খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। এই পর্যায়ে গ্রেভি ফুটে উঠেছে, দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন কসুরি মেথি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক টুকরো ওপর থেকে বাটার দিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই পর্যায়ে আমার নিরামিষ মটর পনির একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। বাটির ওপর আরেক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে দারুণ সুন্দর একটা দেখতে লাগে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। এবার সার্ভ করে দেওয়ার পালা। নিরামিষ দিনের নিরামিষ একটা স্পেশাল আইটেম, গরম গরম ফ্রাইড রাইসের সাথে গরম গরম মটর পনির। রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। নমস্কার।